আজ বছরের শেষ দিন, 31শে ডিসেম্বর 2024, আরও একটি বছর চলে যাচ্ছে। আজকে আমার আলোচনার বিষয় ক্যালেন্ডার। শতাব্দী প্রাচীন ইংরেজ কবি টেনিসনের একটি কবিতার চারটি লাইন পড়ে আমি শুরু করব আজকের আমার বিষয় ক্যালেন্ডার। তিনি বলেছেন, বিদায় জানাও যত ক্লেদ ও অসুস্থতাকে, বিদায় জানাও যা আছে যত পুরনো হোক লোভ, বিদায় জানাও হাজার বছরের পুরনো যুদ্ধকে, স্বাগতম জানাও নতুন বছরের শান্তিকে। শান্তি আমরা সবাই চাই, শান্তি আমরা ক্যালেন্ডারের মাধ্যমেও আনতে পারি। কিভাবে আমরা ক্যালেন্ডারকে কিভাবে আমাদের জীবনের একটা অঙ্গ করে ফেলেছি সেই নিয়ে আজকে বিশ্লেষণ, এবং পুরনো দিনে ক্যালেন্ডারের যে বিবর্তন হয়েছে আজ আগামী মানে গত দিনের থেকে আজকে আগামী আজকের দিন এবং আগামী দিনে ক্যালেন্ডার ক্রমশ বিবর্তিত হচ্ছে, সেই নিয়ে আজকে আলোচনা। নমস্কার, আমি তুষার ভট্টাচার্য আর আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel State Speaks. State Speaks আপনাদের মনের কথা বলে, আপনাদেরকে ভাবতে সাহায্য করে। আমরা বাঙালিরা ভাবতে ভুলে গেছি, ভাবতে কিন্তু আমাদের হবেই, আর আমরা না ভাবলে আগামী দিনের আগামী প্রজন্মকে আমরা সঠিক রাস্তা দেখাতে পারবো না বা সঠিক রাস্তায় নিয়ে যেতে পারবো না। আসুন তাই আমরা একটু ভাবি। আমার আজকের বিষয় ক্যালেন্ডার। ক্যালেন্ডার ধর্ম, রাজনীতি সবেতে জড়িত। দেখুন, বিভিন্ন ধরনের ক্যালেন্ডার হয়। ক্যালেন্ডারের কোনো ধর্ম নিয়ে ক্যালেন্ডার, আর একটা ক্যালেন্ডারের মধ্যে সব ধর্মের অনুষ্ঠান লিপিবদ্ধ করা থাকে। আমরা ক্যালেন্ডার আগে 60-70 দশকের ক্যালেন্ডার, 80-র দশকের ক্যালেন্ডারে আমরা দেখতাম নানা রকম মনি ঋষিদের, বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র, ক্ষুদিরাম বসু, এদের ক্যালেন্ডার, এদের ছবি থাকতো। আজকে ক্রমশ বিবর্তনের ফলে তার মধ্যে রাজনীতির ছোঁয়া চলে এসছে। অফিস ক্যালেন্ডারগুলিতে আগে ডেট ক্যালেন্ডার পাওয়া যেত, অমুক ব্যাংক বা অমুক অফিস নাম থাকতো আর ডেট ক্যালেন্ডার থাকতো। এখন রাজনীতির ছোঁয়ায় যে রাজ্যে যে সরকার, সেই রাজ্যে সেই সরকার, তাদের যে নেতা নেত্রী আছে তাদের ছবিগুলি আমরা দেখতে পাই ক্যালেন্ডারে। ক্যালেন্ডার আমাদেরকে মানে নানা রকমভাবে শিক্ষাদান করে, নানা রকমভাবে আমরা ক্যালেন্ডার থেকে শিক্ষা পাই। ক্যালেন্ডার শুধু সময় বা তারিখের সারণী নয়, সেটা নয়। আমরা ক্যালেন্ডারে কীরকম বিবর্তন দেখে এসেছি। দেখুন, ক্যালেন্ডার সব ধর্মের, সেখানে খ্রিশ্চানদের অনুষ্ঠান থাকে, হিন্দুদের থাকে, মানে সংখ্যালঘু সংখ্যাগুরু, হিন্দু মুসলিম সবার অনুষ্ঠান থাকে, নানা ধরনের ক্যালেন্ডার হয়। এখন ক্যালেন্ডারের বিবর্তনের ফলে এখন মুসলিমদের ক্যালেন্ডারে মুসলিমদের মক্কা মদিনার ছবি থাকে, খ্রিস্টানদের ক্যালেন্ডারে জেসাসের ছবি থাকে, যিশু খ্রিস্টের ছবি থাকে, হিন্দুদের নানা রকম বিবর্তন এসছে, ভালোবাসার ছবি থাকে। আমরা আগে ক্যালেন্ডার দেখতাম, ক্যালেন্ডার দেখেই দেখতাম যে কার কার জন্মদিন কবে, কোন কোন দিনে, সেটাকে লিখে রাখতাম বা দাগিয়ে রাখতাম। দুর্গাপূজাটা কবে, মানে বিশেষ করে আমি যেটা দেখতাম যে দুর্গাপূজাটা কবে। তো ক্যালেন্ডার আসার মাত্রই আমরা এই কিছু কিছু জিনিসগুলি আমরা সেটাকে আইডেন্টিফাই করে রাখতাম যে এইটা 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 আমাদের আগামী দিনে হতে চলেছে। তো আজকে কিন্তু 31 তারিখ, আগামীকাল সবার হাতে হাতে ওই গোল পাকানো, একটা গার্ডার লাগানো, একটা ছোট বড় বিভিন্ন ধরনের বিভিন্ন কোম্পানির বিভিন্ন দোকানের নামে আমরা ক্যালেন্ডার পাই এবং সেটা খুঁজে বেড়াতে হবে। আগেকার দিনে খুঁজে বেড়াতাম কোথায় দেওয়ালে পেরেক পোতা আছে, সেখানে গিয়ে ঝোলাতে হবে। আবার সেটা নিয়েও না এখানে না এইটা এইখানে। ঠাকুর দেবতার ছবি থাকলে চোখের সামনে রাখে মানুষ, যাতে সকাল বিকাল তাকে নজরে আনতে পারে, ধর্মের জন্য সেটা বলছি। আবার বহু ক্ষেত্রে অফিস কাচারিতে এবং পার্টি অফিসগুলিতে দেখবেন ওই মণি মানে তাদের নেতা নেত্রীদের ছবি সহ তাদের চোখের সামনে রাখা হয়, তারা দেখবে। আমরা ছোটোবেলায় দেখতাম যে ক্যালেন্ডার শেষ হয়ে যাওয়ার পরেও ক্যালেন্ডারের একটা ব্যবহার হতো, কি না বইয়ের মলাট দেওয়ার জন্য। আপনারা কতজন সেই মলাট ব্যবহার করেছেন জানাবেন, এটা একটা নস্টালজিক ব্যাপার, আমি তো দেখেছি। তবে আজকের দিনে এই বিভিন্ন মলাটের ভিড়ে, মানে স্কুল কলেজের বিভিন্ন মলাটের ভিড়েও কিন্তু গ্রাম বাংলার সরকারি স্কুলগুলির ছাত্রছাত্রীরা কিন্তু এখনও ওই তাদের বাবা মারা ওই মলাটের প্রয়োজনীয়তাটাকে বজায় রেখেছে, ক্যালেন্ডার দিয়েই তারা এখনও কিন্তু মলাট দেয়। ক্যালেন্ডারের অনেক অনেক ভাষা, ক্যালেন্ডারকে শুধু সময় যে বা তারিখ দিয়ে সেটাকে বিবেচনা করা যাবে না। ক্যালেন্ডারের মধ্যে আমরা অনেক কিছু পাই। একটু ভেবে দেখুন, ক্যালেন্ডারের মধ্যে আমরা কত কিছু, অনেক অনেক রকমের ক্যালেন্ডার, সারা পৃথিবী জুড়ে ক্যালেন্ডার। ক্যালেন্ডারের একটা আলাদা ব্যবহার, মানে ক্যালেন্ডারকে আলাদাভাবে আমাদের জীবন থেকে সরিয়ে রাখা যায় না। এখন মোবাইলের যুগ হয়ে গেলেও দেখবেন প্রতিটি বাড়িতে নির্দিষ্ট একটি জায়গায় একটি করে ক্যালেন্ডার স্থান পায়, বিশেষ করে ইংরাজি ক্যালেন্ডার। আমাদের রাজ্যে বাংলার ক্যালেন্ডার হয়, অন্যান্য রাজ্যে অন্যান্য ভাষাতেও হয়তো ক্যালেন্ডার হয়। আমাদের যেমন পয়লা বৈশাখে একটা ক্যালেন্ডার বাংলার ক্যালেন্ডার হয়, হালখাতা হিসাবে আমরা দোকানে দোকানে যাই, একটা করে ক্যালেন্ডার পাই। আর এই ইংরাজিটা নানা রকম বিভিন্ন কোম্পানি, বিভিন্ন দোকান যারা ইংরাজি ক্যালেন্ডারটাকে ব্যবহার করে, বা বিশেষ করে বিশেষ কোম্পানিগুলি তারা ক্যালেন্ডারগুলি দেয়, দোকানে দিয়ে যায়। কিন্তু এখন বর্তমানে বাংলা ক্যালেন্ডারের থেকেও প্রচলিত ক্যালেন্ডার হচ্ছে ইংরাজি ক্যালেন্ডার, সেটা সারা পৃথিবী জুড়েই চলে। দেখুন, ক্যালেন্ডারের অনেকগুলি ভাগ আছে। গ্রেগরিয়ান ক্যালেন্ডার আছে, যেটা মানে একটা মানে অন্য ধরনের ক্যালেন্ডারের ইয়ে। হ্যাঁ,
पता नहीं किस रूप में आकर
তো এবার সেই জায়গাটায় দাঁড়িয়ে আমরা ক্যালেন্ডারকে নিয়ে অনেক কিছু মানে জানতে পারি, অনেক বলতে পারি। ক্যালেন্ডারটা হচ্ছে আমাদের একটা জীবনের অঙ্গ, অঙ্গাঙ্গিভাবে একটু দেখুন, মেনে মানে আমি ভুল বলছি না ঠিক বলছি, দেখুন ধর্ম, সব ধর্ম পাবেন, রাজনীতিরও ওইখানে ছোঁয়া থাকে। ওই যে বললাম নেতা নেত্রীদের ছবি টাঙিয়ে বাড়িতে বাড়িতে দেওয়া হয়। হ্যাঁ, কিছুদিন আগেই ভারতীয় জনতা পার্টির ক্যালেন্ডার ওরকম ছিল। পশ্চিমবঙ্গ সরকারের দেখবেন যে যেসব দপ্তর ক্যালেন্ডার করে তাতে মুখ্যমন্ত্রীর ছবি থাকে। এটা রাজনীতি ধর্ম সব মিলেমিশে এক হয়ে গেছে। দুর্গার ছবি, পরমহংস রামকৃষ্ণ পরমহংসদেবের ছবি, এসব তো এখন আমরা খুব কম দেখতে পাই। আগে সাত ঘোড়ার ছবি দেখতে পারতাম, দৌড়ানো ঘোড়া, শান্তির পায়রার ছবি দেখতে পারতাম, কিন্তু এখন আমরা সেই সবের থেকে কিন্তু অনেকটাই পিছিয়ে গেছি। আমাদের এখন আর সেই ধরনের মানে হয় না। যেমন আগে মুনি ঋষিদের যেমন ছবি থাকতো, এই যে বললাম রামকৃষ্ণ পরমহংসদেব থেকে শুরু করে রবীন্দ্রনাথ, নজরুল ইত্যাদি ইত্যাদি, ক্ষুদিরাম। কিন্তু মহিলারা কিন্তু ক্যালেন্ডারে মহিলাদের যারা আমাদের ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে জড়িত ছিল তাদের কিন্তু আমরা সেইভাবে সেই অর্থে মহিলাদের ছবি কিন্তু ক্যালেন্ডারে আমরা দেখতে পাইনি বা পাই না, এখনও পাই না। এখনও আমাদের সেই জায়গাটায় কিন্তু ঘাটতি আছে। হ্যাঁ, তো ক্যালেন্ডার সম্বন্ধে আমার আজকের এটাই ছিল বক্তব্য যে ক্যালেন্ডার আমাদের জীবনের, আপনারা কি বলেন, আমার জানার ইচ্ছা থাকলো, আমি তুলে ধরলাম প্রশ্নটা। এবার 2024-এ আমরা কী কী পেলাম, যেমন পেলাম হচ্ছে আজকে আমরা একটা রকেট উৎক্ষেপণ করতে পারলাম। ভারতবর্ষ সফলতার সঙ্গে রকেটটা উৎক্ষেপণ করলো PSLV 3, তো সেইটা আমরা পেলাম। আমরা পেলাম মানে আমার পেলাম না যেটা, সেটা হচ্ছে যে ট্রামটা আমাদের চলে গেল। আমরা হারালাম বুদ্ধদেব বাবুকে, বুদ্ধদেব ভট্টাচার্যকে। আমরা হারালাম ভারতের সর্বশ্রেষ্ঠ অর্থনীতিবিদ ডক্টর মনমোহন সিং, যিনি আমাদের প্রধানমন্ত্রী ছিলেন। আমরা হারালাম বিশিষ্ট একজন ব্যক্তি রতন টাটাকে। আমরা হারালাম রশিদ খানকে। আমরা হারালাম জাকির হোসেনকে। আমরা হারালাম বিশিষ্ট চিত্র পরিচালক শ্যাম বেনেগালকে। আমরা হারালাম বিশিষ্ট অভিনেতা বাংলার মনোজ মিত্রকে এবং শ্রীলা মজুমদারকে, শ্রীলেখা বলে ফেলছি, শ্রীলেখা না, শ্রীলা মজুমদারকে, অঞ্জনা ভৌমিককে হারিয়েছি, ও বাংলা অভিনেত্রী, আমরা এরা হারিয়েছি। হ্যাঁ, আমরা আরও দেখলাম 2024-এ এই পশ্চিমবাংলার পৃথিবীর মধ্যে সবথেকে বড় একটা আন্দোলন, আরজিকর আন্দোলন, একটা নিষ্ফলা আন্দোলন। আমরা দেখলাম বাংলাদেশে সরকার পতন এই 2024 সালে। আমরা আরও অনেক কিছু দেখলাম যে এটা এই মুহূর্তে আমার মানে যতটুকু মনে পড়লো, আমি তো বানিয়ে বানিয়ে বলি না, মানে আমি যা আমার সামনে মনে হয় আমি সেটাই বলি, কোনো লিখে টিখে আমি বলি না। তো এই ছিল আজকের আমার প্রতিবেদন। ক্যালেন্ডার যে আমাদের জীবনের অঙ্গ একটা, সেটা নিয়ে। এখন দেখুন, এখন ক্যালেন্ডারের ভিন্ন রূপ হয়ে গেছে। আগে শুধু দেওয়ালে টাঙানো ক্যালেন্ডার থাকতো, এখন ডেস্ক ক্যালেন্ডার, বুক, টেবিলের নিচে একটা ক্যালেন্ডার, মানে ছোট এক পাতার ওই টেবিলের মধ্যে রাখার, কাঁচের, অফিসের কাঁচের নিচে রাখার ক্যালেন্ডার, মোবাইল ক্যালেন্ডার, সবই ক্যালেন্ডার। প্রশ্নটা হচ্ছে ক্যালেন্ডার। আপনি যদি মোবাইলেও যান দেখবেন ওই ক্যালেন্ডারই লেখা আছে, মোবাইলেও ক্যালেন্ডার বলেই লেখা থাকে। তো যাই হোক, এটা ছিল আমার আজকের প্রতিবেদন। ক্যালেন্ডার নিয়ে কতজন কি ভাবছেন আপনি যদি কমেন্টসে জানান, তাহলে আমিও কিছু শিখতে পারি, বা আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও বলে দেবেন। আমি চেষ্টা করলাম একটা নতুন বিষয়কে তুলে ধরার। ক্যালেন্ডার নিয়ে তো খুব একটা কথা কেউ বলে না, আমি একটু অন্যরকম চিন্তাভাবনা করি। তো ক্যালেন্ডার আমাদের জীবন, ক্যালেন্ডারের মধ্যে ধর্ম, রাজনীতি সবই জড়িত, সবই পাওয়া যায়। ছুটির দিনগুলি ক্যালেন্ডারে লিপিবদ্ধ করা থাকে, যেটা বললাম। আজ এই পর্যন্তই। 2024-এর শেষ দিন, আগামীকাল 2025 পড়ে যাচ্ছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। 25 সাল আগামীকাল আবার নতুন কোনো একটা এপিসোড নিয়ে আপনাদের সামনে আসব। ততক্ষণ পর্যন্ত নমস্কার।